আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকেন নিরন্তর সেই কামনাই করছি। আমি Belal Hasan, Bangladesh in Singapore Facebook page এবং ইউটিউবের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে। যারা আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে সিঙ্গাপুরে ই-পাসপোর্ট করতে ফি কত দেওয়া লাগে, আজকে শুধুমাত্র তাদের জন্য ভিডিওটি কিন্তু একদম শর্ট হবে, আশা করছি আপনারা মনে রাখবেন বিষয়টা। হ্যাঁ, যারা ই-পাসপোর্ট করতে চান সিঙ্গাপুরে তাদেরকে বলছি যে ই পাসপোর্টের ফি কত করে, হ্যাঁ সে ব্যাপারে যারা জিজ্ঞেস করেছিলেন তাদেরটা। এবং আপনি যদি ই-পাসপোর্ট অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনাকে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। হ্যাঁ, আপনি ব্যাংকিং মাধ্যমে কিন্তু আপনি টাকা লেনদেন করতে হবে, আপনি ক্যাশে টাকা লেনদেন করতে পারবেন না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আপনি বুকিং দেওয়ার পরে শুধুমাত্র আপনি যাবেন, যেদিন আপনার স্লট দেওয়া আছে সেদিন আপনি যাবেন ই-পাসপোর্ট রিনিউ করার জন্য। তো বন্ধুরা, প্রথমে বলে নিচ্ছি যে ই পাসপোর্টের যে এই ফিটা সেটি কিন্তু এখন সাময়িকভাবে তারা নিচ্ছে, পরবর্তীতে হয়তো এটা চেঞ্জও হতে পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি যদি আটচল্লিশ পৃষ্ঠার পাসপোর্ট হয় পাঁচ বছর মেয়াদি, তাহলে আপনাকে দিতে হবে সিং ডলার একশো পঁয়ষট্টি ডলার। একশো পঁয়ষট্টি ডলার সাধারণভাবে যদি আপনি নর্মাল ডেতে আপনি নিতে, মানে নর্মাল যে সমসাময়িক দিনগুলোতে আপনাকে দেবে সেটা নিতে চান তাহলে একশো পঁয়ষট্টি ডলার। আর যদি আপনি জরুরিভাবে নিতে চান, জরুরি ভিত্তিতে, তাহলে আপনাকে দিতে হবে দুশো পঞ্চাশ সিং ডলার, Singapore ডলার, সেটা হচ্ছে ফর্টি এইট পেজ, আটচল্লিশ পৃষ্ঠা, পাঁচ বছর মেয়াদি। আর যদি আপনি আটচল্লিশ পৃষ্ঠা দশ বছর মেয়াদি নিতে চান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে সিঙ্গাপুরের দুশো দশ ডলার সাধারণ পাসপোর্টের জন্য, মানে এটা জরুরি ভিত্তিতে না, এটা আপনি কিন্তু সাধারণভাবে নর্মাল হয়তো বা দু মাস তিন মাসের ভিতরে যেটা দেওয়া হয় সেটা, সেটার জন্য আপনাকে দিতে হবে দুশো দশ Singapore ডলার, ফর্টি এইট পৃষ্ঠা, আটচল্লিশ পৃষ্ঠা এবং দশ বছরের মেয়াদ, দশ বছরের মেয়াদ আটচল্লিশ পৃষ্ঠা ই পাসপোর্টের জন্য আপনাকে দিতে হবে সিঙ্গাপুরে দুশো দশ ডলার। এটা হচ্ছে সাধারণভাবে। আর যদি আপনি জরুরিভাবে করতে চান সেক্ষেত্রে হচ্ছে গিয়ে দুশো নব্বই Singapore ডলার আপনাকে দিতে হবে আটচল্লিশ পৃষ্ঠার জন্য দশ বছরের মেয়াদ ই পাসপোর্ট। এবার হচ্ছে গিয়ে আপনি চৌষট্টি পৃষ্ঠা যেটা, সেটা আপনি যদি চৌষট্টি পৃষ্ঠার করতে চান ই পাসপোর্ট সিঙ্গাপুরে, হ্যাঁ সেক্ষেত্রে আপনাকে দিতে হবে পাঁচ বছরের জন্য দুশো পঞ্চাশ Singapore ডলার। দুশো পঞ্চাশ Singapore ডলার আপনাকে দিতে হবে চৌষট্টি পৃষ্ঠা পাসপোর্টের জন্য পাঁচ বছর মেয়াদি, দুশো পঞ্চাশ সিং ডলার আপনাকে পে করতে হবে। এবার চৌষট্টি পৃষ্ঠা যদি আপনি দশ বছর মেয়াদি করতে চান সাধারণভাবে, সেক্ষেত্রে আপনাকে দিতে হবে দুশো নব্বই Singapore ডলার। দুশো নব্বই Singapore ডলার দিতে হবে সাধারণ পাসপোর্ট চৌষট্টি পৃষ্ঠা দশ বছর মেয়াদি, আপনাকে পে করতে হবে দুশো নব্বই ডলার। আর যদি আপনি এই পাসপোর্টটি যদি আপনি জরুরি ভিত্তিতে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে দশ বছরের জন্য চৌষট্টি পৃষ্ঠা তিনশো পঁচাত্তর Singapore ডলার। তিনশো পঁচাত্তর Singapore ডলার আপনাকে পে করতে হবে চৌষট্টি পৃষ্ঠা দশ বছর মেয়াদি জরুরি ভিত্তিতে। আবারও বলছি আমি, তিনশো তিরিশ ডলার আপনাকে পে করতে হবে চৌষট্টি পৃষ্ঠা পাঁচ বছর জরুরি ভিত্তিতে, এবং দুশো পঞ্চাশ সিং ডলার আপনাকে পে করতে হবে পাঁচ বছর মেয়াদি চৌষট্টি পৃষ্ঠা পাসপোর্ট ই পাসপোর্টের জন্য। তারপর হচ্ছে গিয়ে ফর্টি আটচল্লিশ পৃষ্ঠা পাঁচ বছরের জন্য আপনাকে পে করতে হবে সাধারণ পাসপোর্টের জন্য একশো পঁয়ষট্টি Singapore ডলার, জরুরি ভিত্তিতে দুশো পঞ্চাশ Singapore ডলার। দশ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠার ই পাসপোর্ট আপনাকে পে করতে হবে সাধারণ পাসপোর্ট যেটা সেটার জন্য দুশো দশ Singapore ডলার এবং দুশো নব্বই Singapore ডলার জরুরি ভিত্তিতে, সেটা হচ্ছে দশ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠা। আমি আবার বলছি আপনাদেরকে, আটচল্লিশ পৃষ্ঠা পাঁচ বছর মেয়াদি যেটা সাধারণভাবে যদি আপনি করেন সেক্ষেত্রে ই পাসপোর্টের জন্য আপনাকে পে করতে হবে Singapore ডলার একশো পঁয়ষট্টি dollar, one hundred sixty five Singapore dollar. আর যদি এই পাসপোর্টটাই আপনি জরুরিভাবে করতে চান সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি দুশো পঞ্চাশ Singapore ডলার। আর যদি আপনি আটচল্লিশ পৃষ্ঠা দশ বছরের জন্য করতে চান সেক্ষেত্রে আপনাকে পে করতে হবে দুশো পঞ্চাশ Singapore ডলার সাধারণভাবে যদি আপনি করতে চান। আর যদি আপনি জরুরি ভিত্তিতে করতে চান দশ বছর মেয়াদে আটচল্লিশ পৃষ্ঠা, সেক্ষেত্রে আপনাকে দুশো নব্বই ডলার পে করতে হবে। এবার আবারও বলছি, চৌষট্টি পৃষ্ঠা যেটা পাঁচ বছরই সাধারণ পাসপোর্ট যদি আপনি করতে চান দুশো পঞ্চাশ Singapore ডলার দিতে হবে সাধারণ পাসপোর্টের জন্য এবং তিনশো তিরিশ Singapore ডলার দিতে হবে জরুরি ভিত্তিতে পাসপোর্ট করার জন্য। আর যদি আপনি দশ বছর মেয়াদে পাসপোর্ট করতে চান সেক্ষেত্রে সাধারণ পাসপোর্টের জন্য আপনাকে পে করতে হবে দুশো নব্বই ডলার এবং জরুরি ভিত্তিতে যেটা সেটার জন্য আপনাকে পে করতে হবে তিনশো পঁচাত্তর ডলার। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।